বুইসা ইয়াউমাল কিয়ামাতি মিনাল আমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে ওই দুই শহরে মৃত্যুবরণকারী মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নিরাপত্তা দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে নিরাপত্তা দান করেছেন তাদের সঙ্গে হাশরের ময়দানে এই মানুষদেরকে উঠাবেন। সুবহানাল্লাহ বলেন। যে সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন তারা প্রত্যেকেই আল্লাহ তাআলার তরফ থেকে নিরাপত্তা লাভকারী। সুবহানাল্লাহ বলেন। যেমন ধরো, আল্লাযী আনআমা আল্লাহু আলা নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, এই সকল শ্রেণীর মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দান করেছেন এবং ওই সমস্ত মানুষেরা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিরাপত্তা লাভ করেছেন। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দান করেছেন তাদের অন্তর্ভুক্ত হবেন যে মুমিন লোকটা মক্কা অথবা মদিনা শরীফে ইন্তেকাল করলেন, মৃত্যুবরণ করলেন তিনি। তাহলে মুমিন লোকদের জন্য মক্কা মদিনায় মৃত্যুবরণ করা ভালো না মন্দ? হাজী সাহেবরা যদি হজ্জে যাওয়ার পর ইন্তেকাল করেন তাদেরকে নিজ দেশে ফেরত দেওয়া হয় না, জান্নাতুল মাওয়া জান্নাতুল বাকিতে তাদেরকে দাফন করা হয়। এটাই নিয়ম। এই হেরেম শরীফের মধ্যে যারা ইন্তেকাল করবেন তাদেরকে এখানেই রেখে দিতে হবে, এখান থেকে তাদেরকে খেদানো যাবে না, সরানো যাবে না। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, ওয়ালিজাইরিল কবরিল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আশরু কারামাতিন। যেই লোকেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজায়ে আনওয়ার শরীফ জিয়ারত করল, লিজাইরিল কবর মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, মুস্তাফা জানে রহমতের রওজায়ে আনওয়ার যে লোকেরা জিয়ারত করলো, আশরু কারামাতিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 10টি সম্মাননা দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয়টি সম্মাননা দেওয়া হবে তাদেরকে? 10টি। যারা আল্লাহ রাসূল পাকের রওজা শরীফকে জিয়ারত করলো। আল-উলা ইউতা আলাল মারাতিব, তার সমস্ত মর্তবা সমূহ, উচ্চ মর্যাদা সমূহ সে লাভ করবে আল্লাহ তাআলার তরফ থেকে। সকল প্রকারের আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূরণ করে দিবেন। আসানিয়াতু ইয়াবলুগু আসনাল মাতালিব, এবং আর যত বড় বড় জিনিসের আশা সে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশা সমূহ পূরণ করে দিবেন। আসালিসাতু কাযাউল মাআরিব, এবং তার সমস্ত হাজত সমূহ দুনিয়া এবং আখিরাতের যত দরকারি বস্তু তার রয়েছে দুনিয়ার মধ্যে এবং আখিরাতের মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল কিছু দান করবেন। আর-রাবিআতু নাজালুল মাওয়াহিব, আল্লাহ তাআলার তরফ থেকে চতুর্থ নাম্বার হচ্ছে এটা, পুরস্কৃত করা হবে। আল খামিসাতুল আমনু বিল মাআতিব, এবং ধ্বংস হয়ে যাওয়া থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন। এটাই হচ্ছে 5 নাম্বার। একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়া থেকে, নির্মূল হয়ে যাওয়া থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন। আস-সাদিসাতু তাতহীরুল মাআইব, এবং যত ধরনের দোষ ত্রুটি রয়েছে সকল কিছু থেকে, এটাই 6 নাম্বার, রব্বুল আলামিন তাকে পবিত্র করে দিবেন। তাসাবিআতু তাসহিলুল মাসাইব, এবং ওই সমস্ত বিপদ মুসিবত যা এই ব্যক্তির উপরে এসে গিয়েছে, যে মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, আসলে আল্লাহ কোরআনে না নাই, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, কোন প্রকারের বিপদ মুসিবত আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কি আসে না। আমার হুজুর পাক বর্ণনা করেন, এটা হচ্ছে 7 নাম্বার, যে বিপদ তার উপরে এসে গিয়েছে, যে বিপদ থেকে মুক্তি নেওয়ার আর কোনো সম্ভাবনা নাই, এমন বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন, উদ্ধার করে দিবেন। আসামিনাতু কেফায়াতুন নাওয়াইব, এবং সমস্ত শারীরিক এবং মানসিক কি কয় দুশ্চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে দূর করে দিবেন। আত-তাসিআতু হুসনুল আওয়াকিব, আল্লাহ তাআলা তাকে নেক ভক্তি দান করবেন, অন্তরের প্রশান্তি, এটা 9 নম্বর, তাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। কাকে? যে লোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মুস্তাফা জানে রহমত পেয়ে জিয়ারত যে ব্যক্তি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত দুশ্চিন্তা দূর করে দিবেন, তাকে উচ্চ মর্যাদা দান করবেন। আল আশিরাতু রাহমাতু রাব্বিল মাশারিকি ওয়াল মাগারিব। আর 10 নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের মধ্যে নিমজ্জিত থাকবে যিনি পূর্ব ও পশ্চিমের প্রতিপালক, সেই রব্বুল আলামিনের রহমতের মধ্যে এই মানুষগুলো নিমজ্জিত থাকবে। যে লোকেরা মুস্তাফা জানে রহমত পেয়ে রওজা আনোয়ার শরীফ জিয়ারত করলো, সেই লোকগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বাইতুল্লাহ শরীফের হজ করার তৌফিক দান করুন। সেই সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আনোয়ার শরীফ জিয়ারত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পরে আছেন সুন্নাত পড়ে।